আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সমস্ত যেই আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে নিয়ে একটা সেন্ট্রাল কমান্ড সেন্টার গঠন করা হয়েছে এবং সেই সেন্ট্রাল কমান্ড সেন্টার ইতিমধ্যে কাজ শুরু করেছে। দ্রুত আইন শৃঙ্খলা উন্নতি হবে বলে আশা প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সব বাহিনীর সমন্বয়ে সেন্ট্রাল কমান্ড সেন্টার আজ সন্ধ্যা থেকে কাজ শুরু করবে। রোববার ৯ ফেব্রুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, আইন শৃঙ্খলা পর্যবেক্ষণের জন্য সব বাহিনীর সমন্বয়ে একটা সেন্ট্রাল কমান্ড সেন্টার আজ সন্ধ্যা থেকে কাজ শুরু করবে। এর ফলে খুব দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে বলে তিনি আশা করেছেন। খাদ্যশস্যের দাম কমবে প্রত্যাশা করে শফিকুল আলম বলেন, আন্তর্জাতিকভাবে খাদ্যশস্যের দাম কমেছে, এর প্রভাব বাংলাদেশেও পড়বে। তিনি বলেন, গত ৫ মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, এর মধ্যে ১০% উন্নতি হয়েছে অর্থনীতির। আগামী জুলাই মাসের মধ্যে মূল্যস্ফীতি ৭% কমে আসবে বলেও তিনি ধারণা পোষণ করেন। রমজান মাসে মূল্যস্ফীতির চাপ বাড়বে না, মানে সামনে যে রমজান, রমজানে দ্রব্যমূল্য খুব একটা বাড়বে না। প্রেস সচিব বলেন, বাংলাদেশ কোরিয়ান ইপিজেড নির্মাণের জন্য জমি সংক্রান্ত জটিলতা নিরসন করা হয়েছে। তাদের হাতে জমির কাগজপত্র তুলে দেওয়া হয়েছে। এর ফলে কোরিয়ান ব্যাপক বিনিয়োগ আসবে দেশে। পতিত সরকার কোরিয়ান ইপিজেডের জমি দখল করার পায়তারা করেছিল বলে বাংলাদেশের পরিবর্তে ভিয়েতনামে তাদের প্রচুর বিনিয়োগ চলে যায়। এখন সব সংকট সমাধান হয়েছে। এই যে সেন্ট্রাল কমান্ড সেন্টার, এই সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করেছে এবং যা আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে এবার আতঙ্কের মধ্যে পড়ে গেছেন যে কে কাকে কখন গ্রেপ্তার করে। বিশেষ করে আওয়ামী লীগের যে সমস্ত ফেসবুক পেজগুলো ছিল এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের, অনেক নেতাকর্মীদের তাদের নিজস্ব ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে বিভিন্ন রকম সরকার বিরোধী পোস্ট দিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা চেষ্টা করা হচ্ছিল। তো সেটা আশা করা যায় এবার বন্ধ হবে। এছাড়াও এই সেন্ট্রাল কমান্ড সেন্টার চালু হওয়ার পরে যেরকম পুলিশের 999-এ ফোন করলে আসলে সহায়তা পাওয়া যায়, তো এরকম দ্রুত আসলে সমস্ত সমস্যার সমাধান পাওয়া যাবে বলে ধারণা করা হচ্ছে। তো সেন্ট্রাল কমান্ড সেন্টার এটা চালু হইলে এর সুফল দেশের লোকজন আসলে ভোগ করবে এবং সেই সাথে যারা দুষ্কৃতকারী আছে, সেটা যে দলেরই হোক, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত ইসলামের হোক, তারা কিন্তু এবার বিপদে পড়বে। কারণ এই সেন্ট্রাল কমান্ড সেন্টারে যে কোনো অভিযোগ মানুষ দিতে পারবে আশা করছি। আর যদি এটা সত্যি অভিযোগ আসলে দেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো প্রকার কোনো অনিয়ম দুর্নীতি করে পার পাওয়ার সুযোগ থাকছে না। ভালো থাকবেন সবাই।